আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা এই যে ঈদের ছুটিতে বাড়িতে আসছিলাম, এখন অবশ্য বাড়িতেই আছি। তো আজকে আমরা মামা ভাগ্নে, এটা আমার ভাগ্নে, তো দুইজন দুই বাবা ছেলে আসছি। এখন হচ্ছে আমরা খেজুর পারবো। অনেকেই খেজুরের গাছ দেখে নাই, অনেক অঞ্চলে নাই অবশ্য, আমাদের গ্রামে বাসা হওয়ার কারণে। এই যে এদিকে হচ্ছে আমাদের বাগান রয়েছে, অনেকে খেজুর বাগান, আবার এই যে এই সাইডে হচ্ছে খেজুর গাছ, এইগুলো রাস্তার ধারে অবশ্য। তো আজকে আমরা দেখি খেজুর পাই কিনা। আমার এই ভাগ্নে উঠবে, দেখা যাক খেজুর গাছে। মামু ওটা তো দেখি খেজুর পাও কিনা পাকা। তো এখানে খেজুর গাছে নর্মালি খেজুর গাছেই পাকে, আবার বাসাতে নিয়েও পাকা হয়। তবে গাছের পাকা খেজুর বেশি ভালো লাগে আর কি, বাসাতে যে ভালো লাগে না। সাবধানে ওঠো মামা, সাবধানে
বুঝছি।
দেখো গায়ে কাটা গেছে না জানো। তবে খেজুর গাছের এই এগুলো আমরা হচ্ছে পালা বলি সম্ভবত। এই পালাগুলোতে এই যে গোড়ার দিকে কাটা থাকে, কাটা গেঁথে যায় অনেক সময়, পাতার মাথাতেও কাটা থাকে। তো খেজুর গাছ এরকম আমাদের এদিকে অসংখ্য খেজুর বাগান আছে, ঠিক আছে। আমাদের এই গ্রামের একটা অংশই কিন্তু এই খেজুরের গুড় রস যেটা আছে বা গুড়, এটা কিন্তু আমাদের মূল একটা জীবিকার একটা মাধ্যম আর কি। তো এখানে আমাদের নর্মালি ইয়ে করা হয়। তো আজকে আমরা আসছি খেজুর খাইতে, দেখা যাক। অধিকাংশ সময় খেজুর খাইতে গেলে দেখা যায় খেজুর থাকে না। আমি ক্যাম্পাসে যাওয়ার প্রায় ছয় বছর সাত বছর হচ্ছে, ছয় সাত বছরের মধ্যে একবার মনে হয় আমি খেজুর পাইছি। ওই মানে এমন সময় খেজুর পাকে যে ওই সময় আমার ক্যাম্পাস ছুটি থাকে না। তো এবার যেহেতু আমার গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন শেষ হয়েছে, তা এবার আসছি।
এই যে নেন খেজুর।
ওয়াও, এই যে খেজুর আমাদের গাছের, এই যে এত ছোট ছোট, খুবই ছোট, ঠিক আছে। খেজুর অবশ্য গাছের খেজুরগুলো পাকাগুলো মজা লাগে অনেক, অবশ্য ময়লা থাকে, এগুলো খাওয়াও ঠিক না, তারপর একটা খাই কেমন লাগে দেখি। হুম, ভালো মজা আছে খেজুর। গাছের গাছে যেগুলো নর্মালি পাকে এগুলো সবসময় মজা লাগে, ঠিক আছে। তবে এগুলো সাইজ অনেক ছোট হয়, বড় বড় কিছু আছে। দেখো আস্তে আস্তে পড়ে যাবে না।
এই নেন। এবার আমি কয়টা খাই।
আচ্ছা ধর। এই মামু ভাগ্নে, আমার ভাগ্নে খেজুর খাচ্ছে আর পারছে আর খাচ্ছে।
ধরেন ধরেন,
খেজুর আমাদের খাওয়া হয় নর্মালি, কিন্তু এই ছয় সাত বছর এই যে বললাম না, শিক্ষার জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়েছে। এই যেগুলো বিল ছিল, বৃষ্টির সময় যখন পানি হতো তখন কিন্তু এগুলোতে আমরা মাছ ধরতাম, নল দিয়ে বা বড়শি দিয়ে এগুলো মাছ ধরতাম। এখন আর সেগুলো হয় না, কারণ যখন পানি বাড়ে এখানে বিলে যখন পানি ভরা থাকে তখন কিন্তু আমার ক্যাম্পাস থেকে আসা হয় না। তো এই যে খেজুর খাইতে আসছি, আজকেও আসা হইতো না, সময় থাকে না। আজকে আসছি, আজকে শুক্রবার ছিল, নামাজ টামাজ পড়ে একটু ঘুরতে বের হয়েছি মাঠের দিকে। তো পাকে নাই বেশি খেজুর, অবশ্য খেজুর বেশি নাইও, বৃষ্টি অল্প একটু হয়েছিল সেই দিন, এই কারণে সব পেকে গেছে।
মোটা খেজুর দেখাবো এবারে, চলেন
আস্তে নামো, আস্তে নামো, এদিকে আস্তে নামো, পড়ে যায় না জানো।
মোটা খেজুর দেখাবো।
ক্যামেরাম্যানকেও দুই একটা দেওয়া উচিত।
চলেন ওই কাছে চলেন।
আচ্ছা, তো খেজুর গাছ অনেকে আমাদের দেখেন নাই, আমাদের আমাদের গ্রামে আমরা দেখছি। এটা হচ্ছে খেজুর গাছ। এই খেজুর গাছের এই যে গোড়ার দিকে এই যে খেজুর গাছ অনেকে কাটে কিভাবে এটাও জানে না। এই যে খেজুর গাছের এইগুলোতে কাটা হয়, যে হচ্ছে রস খাই আমরা, সেটা কিন্তু এইভাবে কেটে কেটে ইয়ে করতে হয়। এখানে নলি বলে আমরা সেটাই থাকে।
এবারে এইদিকে আসেন,
খেজুরের পাতা টাতাগুলো এরকমই কাটা আছে অনেক।
ওই যে ওই গাছে চলেন, ছোট গাছে আসেন,
আবার হচ্ছে তাল গাছ আছে ওই যে রাস্তার ধারে, মাঝে মধ্যে তাল খাওয়া হয়।
ওখানে অনেক বাউল বাড়ির বাসা।
এই যে পাট টাট চাষ হয় আমাদের এদিকে মোটামুটি আলহামদুলিল্লাহ সবই চাষ হয়, পাট ধান এগুলো বেশি হয় আর কি, আখও চাষ হয়। তো এরকমই আর কি গ্রামের এগুলো ঘুরতে ভালো লাগে, মাঝে মধ্যে আসা হয়। এখন তো কর্প মানে ক্যাম্পাস লাইফে যে এগুলো দেখার সৌভাগ্য হয় না, মাঝে মধ্যে এগুলো মনে হয়। বাড়ির পাশে নদীও আছে, তো এরকমই ঘোরাফেরা ভালোই লাগে। হুম, তো এগুলোই আর কি আজকে খেজুর খাইতে আসছিলাম, দেখি সামনে আরো পাই কিনা, ঠিক আছে।
আসেন এই সাইডে।